সেই বাদামবালা কংগ্রেস, তার গায়ে এখন প্রচুর জ্বালা, তার গায়ে প্রচুর জ্বালা। তাকে বহরমপুর লোকসভাবাসীরা চুনকালি দিয়ে মুখে ছুঁড়ে ফেলে দিয়েছে। তিনি এখন বার্লান মহলম লাগাতে গিয়ে কলকাতাতে গিয়ে পড়ে আছে। অন্যায়কে অন্যায় স্বীকৃতি দিয়ে সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। সিবিআই এর নাম করে কেসগুলোকে ধামাচাপা দেওয়ার নাম বিজেপি। আর তাকে মদত করছে, তাকে মদত করছে এই বঙ্গোপসাগরে যারা পড়ে গেছিল সেই সিপিএম এর কিছু নেতা, কিছু নেত্রী, আর এখানে পদ্মা পার যাকে করে দেওয়া হয়েছে সেই বাদামবালা কংগ্রেস, তার গায়ে এখন প্রচুর জ্বালা, তার গায়ে প্রচুর জ্বালা। তাকে বহরমপুর লোকসভাবাসীরা চুনকালি দিয়ে মুখে ছুঁড়ে ফেলে দিয়েছে। তিনি এখন বার্লান মহলম লাগাতে গিয়ে কলকাতাতে গিয়ে পড়ে আছে, আন্দোলন করছে জাস্টিসের নামে। আমরা চাই দ্রুত তদন্ত হোক, সিবিআই তাড়াতাড়ি পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীকে শাস্তি দেখ।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।